সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে বেদজিন এলাকায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত বারো জন নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে কথা জানানো হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, বেদজিন এলাকায় ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। সিরিয়ার সিভিল ডিফেন্স জানিয়েছে, ইসরায়েলি বাহিনী বেদজিন এলাকায় কোনো নড়াচড়া দেখলে গুলি চালাচ্ছে, ফলে তারা বেদজিন এলাকায় ইসরায়েলি হামলায় হতাহতদের উদ্ধারে সেখানে যেতে পারছেন না। এদিকে গাজার খান ইউনিসের কাছে বানি সোহেলা এলাকায় ইসরায়েলি হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছে। তাছাড়া অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতরা যখন আত্মসমর্পণ করতে যাচ্ছিল তখন তাদের গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। ঘটনার ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য থেকে এই কথা জানা গেছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত উনসত্তর হাজার সাতশো পঁচাশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন এক লাখ সত্তর হাজারের বেশি।